আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই সাধারণ একটা রান্নার রেসিপি শেয়ার করব। আজ তৈরি করে দেখাবো নতুন আলু দিয়ে চিকেন কারি বা আলু গোস্ত। নতুন আলু দিয়ে এই চিকেন কারিটা আমার ভীষণ পছন্দের একটা তরকারি। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন শীতের সবজি দিয়ে রেগুলার একটা রেসিপি শেয়ার করার জন্য। আর শীতের মধ্যে সবচেয়ে সেরা সবজি হচ্ছে নতুন আলু, যেটা সবাই খেতে খুবই পছন্দ করে। তাই ভাবলাম নতুন আলু দিয়ে আলু গোস্ত রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করে নিতে হয়। এর জন্য আমি ব্রয়লার মুরগির মাংস নিয়েছি 1.5 কেজি, আর সেই সাথে নিয়েছি নতুন আলু 1 কেজি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ রান্না করার রেগুলার তেল। তারপর 3টা তেজপাতাকে মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। দারচিনি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের 3 টুকরো। 6-7টার মতো এলাচ দিয়ে দিচ্ছি। এইবার এই আস্ত মশলাগুলোকে তেলের মধ্যে 1 মিনিটের মতো ভেজে নিব। এতে করে খুব সুন্দর একটা মশলার ঘ্রাণ বের হয়ে আসবে। এই ভাজা মশলার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। পেঁয়াজটাকে কিছু সময় ভেজে নিব, যতক্ষণ না পেঁয়াজের রংটা চেঞ্জ হয়ে আসছে। পেঁয়াজ ভাজার সময় চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখবেন, না হলে পেঁয়াজটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই পেঁয়াজগুলোকে বাদামি রং করে ভেজে নিতে হবে। মোটামুটি 2-3 মিনিট পেঁয়াজটাকে ভেজে নিলেই চলবে, এতে করেই রংটা পরিবর্তন হয়ে যাবে। তো এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা আর 2 টেবিল চামচ আদা বাটা। আদা রসুনটাকে কিছু সময় ভেজে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে যদি আদা রসুনটাকে কিছু সময় ভেজে নেন, আদা রসুনের কাঁচা গন্ধটা যেমন চলে যাবে, আর তরকারির টেস্টটা অনেক বেশি ভালো পাবেন। তো মশলাটাকে 2 মিনিট ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচের গুঁড়ি। আপনারা যে যেভাবে ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই মরিচের গুঁড়োটা ব্যবহার করবেন। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি 1 চা চামচ। এবার 1 মিনিটের মতো নেড়েচেড়ে এই মশলাগুলোকে ভেজে নিব। এভাবে যদি গুঁড়া মশলা দেওয়ার পর মশলাগুলোকে ভাজা হয় তাহলে তরকারির কালারটা অনেক বেশি সুন্দর আসে। আর এই মশলা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে। আপনাকে কম আঁচে মশলাটাকে তৈরি করে নিতে হবে। আপনি কিছু সময় যখন মশলাটাকে এভাবে ভাজতে থাকবেন, মশলা থেকে এভাবে তেল ছেড়ে দিবে। আর তেল যখনই ছেড়ে দিবে তখনই বুঝে নেবেন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে 1.5 কেজির মতো চিকেন আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি, আর আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর চিকেনের সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে চিকেনটাকে আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
আর এটা মিশানোর সময় অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে রাখবেন, না হলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এটা এভাবে মিশাতে মিশাতে 10 মিনিটের মতো আমি মশলার সাথে চিকেনটাকে ভেজে নিব। আর কোনো রকম এক্সট্রা পানি দিতে হবে না। এটা কিছু সময় যখন আপনি ভাজবেন তখন চিকেন থেকে এক্সট্রা পানি বের হয়ে আসবে। আর ওই পানি দিয়ে যদি চিকেনটাকে কষানো যায় তাহলে চিকেন কারির টেস্টটা অনেক বেশি ভালো পাবেন। তো আমি এটাকে 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি চিকেন মশলা। এখান থেকে আমি 4 টেবিল চামচের মতো অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু জিরার ফাঁকি অথবা জিরা বাটাটাও ব্যবহার করতে পারেন। তো আমি একেবারে সিম্পল করে রান্না করে দেখাচ্ছি, রেডিমেড যে মশলাগুলো ছিল ওটা দিয়েই। তো এই মশলাটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে চিকেনের সাথে মশলা মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচ একদম কমিয়ে এই চিকেনটাকে আমি মশলার সাথে 2 মিনিট কষিয়ে নিব। এখন অ্যাড করে দিচ্ছি নতুন আলু। এগুলোকে আমি আগে থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আলুগুলো মাঝারি সাইজের ছিল, তো আমি 2 টুকরো করে কেটেছি। আপনারা চাইলে কিন্তু আরও ছোটো বড় করে কেটে নিতে পারেন। আর আপনারা নিশ্চয়ই জানেন নতুন আলু খেতে ভীষণ মজার হয়, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই আমি আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও কিছুটা কম ব্যবহার করতে পারেন। আমি এখানে 1.5 কেজি চিকেনের সাথে 1 কেজি আলু ব্যবহার করছি। আলু দেওয়ার পর আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা মিশানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি অনবরত নেড়ে চেড়ে চিকেনের সাথে আলুটাকে 10 মিনিটের মতো কষিয়ে নিব। এভাবে যদি আলু দিয়ে চিকেনটাকে কষানো যায় তাহলে আলুটা খেতে যেমন ভালো লাগবে, সেই সাথে এর তরকারির টেস্টটাও অনেক বেশি বেটার পাবেন। চিকেন থেকে যে এক্সট্রা পানি বের হয়েছে ওটা দিয়েই আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি। আর আলুটা যদি চিকেনের পানি দিয়ে কষিয়ে নেওয়া হয় তাহলে চিকেন কারির আলু খেতে অনেক বেশি ভালো লাগে। এখন ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি 2 কাপের মতো পানি ব্যবহার করব। আর আগে থেকেই আমি আলুটাকে 50%-এর মতো সিদ্ধ করে ফেলেছি কষিয়ে, তাই পানির পরিমাণটা 2 কাপ দিচ্ছি। আপনারা যে যেভাবে ঝোল খেতে পছন্দ করেন বা যেভাবে ঝোল রাখবেন ঠিক সেভাবে পানিটা অ্যাড করবেন। আর আলুর তরকারি কিন্তু রান্না করার পরে ঝোল টানে, তাই আপনি আগে থেকে ভালোভাবে আলুটাকে কষিয়ে তারপরে পানিটা অ্যাড করবেন, তাহলে আপনার ঝোলের পরিমাণটা প্রপার থাকবে। তো পানিটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম বাড়িয়ে 10 মিনিট এটাকে আমি রান্না করে নিচ্ছি।
10 মিনিট পর আবারও নেড়ে চেড়ে দিচ্ছি আর লবণটা চেক করে দেখছি ঠিক আছে কিনা। তো এখানে আমার লবণটা কম হয়েছে, স্বাদ মতো আবারও আমি লবণটা অ্যাড করে দিচ্ছি। লবণ দেওয়ার পর আবারও খুব ভালোভাবে লবণের সাথে সব কিছু মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট পর আবারও ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটাকে আমি আরও একটু ঝোল ঘন করব, তাই আরও কিছু সময় জাল করতে হবে ঝোলটা ঘন হয়ে আসা পর্যন্ত। তবে আপনারা যারা ঝোল খেতে পছন্দ করেন বা ঝোল রাখতে চান তারা কিন্তু এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে পারেন, কারণ এই সময়ের মধ্যে আলু আর চিকেন খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। আর আমি ঝোলটাকে মাখা মাখা রাখবো, তাই আরও কিছু সময় জাল করে নিচ্ছি। এই তরকারির স্বাদ বাড়ানোর জন্য কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করব। এখানে আমি 2 টেবিল চামচের মতো ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা যারা ধনেপাতা কুচি পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এই আলুর তরকারিটা ধনেপাতা কুচি দিয়ে যদি রান্না করা হয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, সে সাথে খুশবুটা অনেক ভালো পাওয়া যায়। চেষ্টা করবেন ধনেপাতা কুচি দিয়ে রান্না করার জন্য। আর যদি ধনেপাতা কুচি স্কিপ করেন সেক্ষেত্রে ভাজা জিরার গুঁড়ি অথবা গরম মশলার গুঁড়ি অ্যাড করবেন, তাহলে এই তরকারির প্রপার টেস্টটা পাবেন, গ্রানও ভালো পাবেন। ধনেপাতা কুচি দেওয়ার পর আমি আরও 2 মিনিটের মতো জাল করে নিচ্ছি। আর এ পর্যায়ে ঝোলটা আমি এই অবস্থায় রাখবো, কারণ চুলা থেকে নামাবার পর আরও কিছুটা ঝোল টেনে যাবে। হয়ে গেল আমার নতুন আলু দিয়ে চিকেন কারি। এই চিকেন কারিটা আপনি ভাত, রুটি, পোলাওর সাথে পরিবেশন করতে পারেন। ছোট বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। আর আজকের রেসিপিটা খুবই সহজ ছিল, অনেকেই হয়তোবা রান্না করতে জানেন, তবে নতুন রাঁধুনি, ব্যাচেলর, প্রবাসী ভাইদের কাজে লাগতে পারে, তাই শেয়ার করেছি। আশা করছি সকলেরই ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।